যাওয়া কটা কলসিতে আজকে দ্বিতীয় রাউন্ড খেলা আরম্ভ হয়েছে। নাওড়া সিটে গেছে, এলাকায় আইসে, দেখা যায় কোন নাওড়া বিজয় হয়। আপনার সাথে থাকেন। রাজমাতা কিন্তু সিটে গেছে, এলাকায় আইলো রাজমাতা টু ডে। রাজমাতা আর বর্মহিতেশ্বরী দুটো না কিন্তু সিট আসাল, বর্মহিতেশ্বরী নাড়া কিন্তু দেখা নাই, রাজমাতা নাড়া আইছে। কিবা হয়েছে নাকি এটা কমিটিতে সিদ্ধান্ত করবো। আহি আছে দুইটা না কিন্তু সমান সমান করে পারছে। দর্শক বন্ধুরা দেখতে থাকুন কোনটা বিজয় হয়। রাইজে রাখি প্রণাম সোয়ানা এক্সপ্রেস দুইটা না কিন্তু সমান করে তাক পারছে। রাইজে রাখি প্রণাম সোয়ানা এক্সপ্রেস দুইটা না কিন্তু সমান করে তাক পারছে। দেখা যায় কোন নাওটা বিজয় হয় কওয়া যায় না। আহি আছে আহি আছে আমার মাঝে আহি আছে, দুইটা না কিন্তু সমান করে তাক পারছে। সোয়ানা এক্সপ্রেস প্রণাম রাইজে রাখি দুইটা না কিন্তু সমান করে তাক পারছে। দর্শক বন্ধু দেখতে থাকুন কোন নাওটা বিজয় হয় কওয়া যায় না। দেখা যায় কোন নাওটা বিজয় হয়। আহি আছে রাইজে রাখি প্রণাম সোয়ানা এক্সপ্রেস দুটা না কিন্তু সমান করে তাক পাচ্ছে। দেখা যায় কোন নাওটা বিজয় হয়। আহি আছে দুটা না কিন্তু সমান করে তাক পাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে থাকুন দুটা না কিন্তু সমান করে তাক পাচ্ছে। আহি আছে সোয়ানা এক্সপ্রেস প্রণাম রাইজে রাখি দুটা না কিন্তু সমান করে তাক পাচ্ছে। দেখা যায় কোন নাওটা বিজয় হয় কওয়া যায় না। আহি আছে। বর্তমানে কিন্তু বলতে পারলাম না, কেননা কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, দুটা না কিন্তু কি জানি সমান সমান হবে। দেখা যায় কোন নটা বিজয় হয়। আহি আছে আমার মাঝে সোয়ানা এক্সপ্রেস প্রণাম রাইজে রাখি দুইটা না কিন্তু সমান করে তাক পারছে। দেখা যায় কোন নটা বিজয় হয়। সোয়ানা এক্সপ্রেস প্রণাম রাইজে রাখি দেখা যায় কোন নটা বিজয় হয়। এটা কিন্তু তারপরে তিন নম্বর সিট আরম্ভ হয়েছে এফি টুফি। দেখা যায় কোন নটা বিজয় হয় কওয়া যায় না। রাইজে রাখি প্রণাম সোয়ানা এক্সপ্রেস দুটা না কিন্তু সমান করে তাক পারছে। দেখা যায় দর্শক বন্ধুরা কোন নটা বিজয় হয় কওয়া যায় না। দুটা না কিন্তু সমান করে তাক পারছে। দেখা যায় রাইজে রাখি প্রণাম সোয়ানা এক্সপ্রেস দুটো না কিন্তু সমান করে তাক পারছে। আহি আছে আহি আছে দুটো না কিন্তু সমান করে তাক পারছে। দেখা যায় কোন নটা বিজয় হয়। রাইজে রাখি প্রণাম সোয়ানা এক্সপ্রেস লাস্ট সিট। দেখা যায় কার কপালে কি আছে পাওয়া যায় না। সোয়ানা এক্সপ্রেস প্রণাম রাইজে রাখি দেখা যায় কোন নটা বিজয় হয়। ইতিমধ্যে কিন্তু রাইজে রাখি নাড়া কিন্তু জয় লাভ করলো, সোয়ানা এক্সপ্রেস নাড়া কিন্তু হাইরে গেল। রাইজে রাখি কিন্তু ফাইনালে বললো, সোয়ানা এক্সপ্রেস নাড়া কিন্তু বাইরে গেল। আপনারা দেখতে থাকুন, পরবর্তী সিটিতে দেখা যাবে ইনশাল্লাহ। ফাইনাল খেল সিট আরম্ভ হয়েছে রাজমাতা ভার্সেস রাইজে রাখি দুইটা না কিন্তু তামাম গতি তাক পারছে। আহি আছে দুইটা না কিন্তু সমান গতি তাক পারছে। দেখা যায় কোন নটা বিজয় হয় কোয়া জানা। রাইজে রাখি প্রণাম রাজমাতা টু দুইটা না কিন্তু সমান গতি তাক পারছে। দেখা যায় কোন নটা বিজয় হয়। ফাইনাল সিট ফাইনাল সিট দেখা যায় কোন নটা বিজয় হয় কোয়া জানা। আহি আছে সমান সমান করে তাক পারছে। আহি আছে রাজমাতা টু প্রণাম রাইজে রাখি দুটা না কিন্তু সমান করে তাক পারছে। ফাইনাল খেল ফাইনাল সিট দেখা যায় কোন নটা বিজয় হয়। আহি আছে রাজমাতা টু আর রাইজে রাখি দুটা কিন্তু সমান সমান করে তাকবার চাল কিন্তু আহি আছে ফাইনাল সিট, দেখা যায় কোন নটা বিজয় হয়। রাজমাতা ভার্সেস রাইজে রাখি দুটা কিন্তু সমান করে তাক বাড়ছে, দেখা যায় কোন নটা বিজয় হয়। আহি আছে আহি আছে তামাম হাঁটাতে আরম্ভ হয়েছে, আহি আছে রাজমাতা ভার্সেস রাইজে রাখি দুটা না কিন্তু তামাম হাঁটাতে আরম্ভ হয়েছে। দর্শক বন্ধুরা দেখতে থাকুন কোন নটা বিজয় হয় কওয়া যায় না। রাজমাতা ভার্সেস রাইজে রাখি, রাজমাতা কিন্তু বর্তমানে বহুতখানি আগ বাড়া দেখা গেছে, রাইজে রাখি কিন্তু বর্তমানে পিছ ফালে আছে, দেখা যায় কোন নটা বিজয় হয়। রাজমাতা টু রাজমাতা টু আগে পড়ছে, রাইজে রাখি নাটা কিন্তু টানা পা দিচ্ছে, দুই না পাশে পড়ছে। রাজমাতা টু কিন্তু জয়লাভ করছে, জয়লাভ করছে, ফার্স্ট প্রাইজ ফার্স্ট প্রাইজ জয়লাভ করছে রাজমাতা টু, রাজমাতা টু জয়লাভ করছে, ফার্স্ট প্রাইজ পাইলো। দুইটা সিট হয়েছে, এই ভিডিও দুইটা সিট হয়েছে, দুই সিটেই জয়লাভ করছে, তারা ফার্স্ট প্রাইজ পাইছে। কিন্তু রাইজে রাখি নাটা কিন্তু সেকেন্ড প্রাইজ পাইলো। দর্শক বন্ধুরা দেখছি এখন।